Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 19শে জুনের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্কৃতি, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরের কেন্দ্রের এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কলকাতায় নিয়োগ। তো এখানে সিনিয়র হাইড্রোগ্রাফার ও রেডিও অফিসার পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অফলাইনে আবেদন করতে হবে 20 জুন 2024-এর মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.smportkolkatashipping.gov.in। Next দেখো বলা হয়েছে Nuclear Power Corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 58টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 25শে জুন 2024 বিকেল 5টার মধ্যে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.npcilcareers.co.in। Next দেখো বলা হয়েছে Air India Engineering Services Limited Mumbai নিয়োগ। তো এখানে এয়ারক্রাফট টেকনিশিয়ান ও ট্রেনি এয়ারক্রাফট টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 100টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। এখানে অনলাইনে আবেদন করতে হবে 25শে জুন 2024-এর মধ্যে। তো তোমরা বিস্তারিত পাবে www.aiesl.in। Next দেখো বলা হয়েছে ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের মাধ্যমে নিয়োগ। তো এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 9995টি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 27শে জুন 2024 পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে www.ibps.in। Next দেখো বলা হয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে ট্রেড ফিন্যান্স অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 150টি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট ও ফোরেক্স বিষয়ে সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 27শে জুন 2024 পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে https://bank.sbicareers। Next দেখো বলা হচ্ছে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের নিয়োগ। তো এখানে জুনিয়র রিসার্চ ফেলোশিপ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 28টি। যোগ্যতা বলা হয়েছে বিই বিটেক বা গ্রেড স্কোর পাশ হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জুন 2024 পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে www.drdo.gov.in। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের নিয়োগ। তো এখানে কমিশনস অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 304টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 28শে জুন 2024 পর্যন্ত।
বিস্তারিত পাবে www.careerindiaairforce.cdac.in বা www.afcat.cdac.in। Next দেখো বলা হয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 247টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে জুন 2024 পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে www.hindustanpetroleum.com। Next দেখো বলা হয়েছে bank note paper mill India লিমিটেডে নিয়োগ। তো এখানে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পদে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, আইটিআই এবং ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে জুন 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.bnpmindia.com। Next দেখো বলা হয়েছে Indira Gandhi centre for atomic রিসার্চের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 56টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে জুন 2024 পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে https://www.igcar.gov.in। Next দেখো বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের নিয়োগ। তো এখানে কনস্টেবল, হেড কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 162টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 1 জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in। Next দেখো বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন কলকাতায় নিয়োগ। তো এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ও মাইন সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 64টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 4 জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.dvc.gov.in। Next দেখো বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 1526টি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 8 জুলাই 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in। তো বন্ধুরা, এই ছিল এক নজরে কেন্দ্রের এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে কেন্দ্রীয় সাত বাহিনী শূন্যপদ বেড়ে হলো 46,617। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 2024 সালে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ বর্ডার সিকিউরিটি ফোর্স BSF এবং central industrial security force CISF এবং central reserve police force CRPF এবং ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ITBP এবং সশস্ত্র সীমা বল SSB এবং সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স SSF এবং কনস্টেবল GD ও এবং অসম রাইফেলসের রাইফেলম্যান GD পদে মোট শূন্যপদ বেড়ে হলো 46,617টি। বাহিনী অনুযায়ী শূন্যপদ রয়েছে BSF-এ 12,076টি এবং CRPF-এ 9,410টি এবং CISF-এ 13,632টি এবং ITBP-তে 6,287টি এবং সশস্ত্র সীমা বলে 1926টি এবং অসম রাইফেলসে 2,990টি এবং SSF-এ 296টি। ভারতের বিভিন্ন রাজ্য ও পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক শূন্যপদ এবং অন্যান্য তথ্যের জন্য দেখুন এই ওয়েবসাইটে https://ssc.nic.in। Next দেখো রয়েছে মাদ্রাসায় 3000 গ্রুপ ডি পদে নিয়োগের নির্দেশ হাইকোর্টের। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের মাদ্রাসাগুলির গ্রুপ ডি পদে নিয়োগের প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল 2010 সালের পরে, অর্থাৎ 2011 সালে নেওয়া হয়েছিল লিখিত পরীক্ষা। এরপর 13 বছর অতিক্রান্ত হলেও আজ পর্যন্ত পরীক্ষার ফলাফল জানতে পারেনি পরীক্ষার্থীরা, যার ফলে সম্পন্ন হয়নি কোনো নিয়োগ প্রক্রিয়া। মাদ্রাসার এই মুহূর্তে 3000 গ্রুপ ডি শূন্য পদ রয়েছে। সেই শূন্য পদে গত 14 বছরে নিয়োগ না হওয়া নিয়ে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। গত 13 জুন বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে জানিয়ে দিল, এই নিয়োগের প্রক্রিয়ার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনকে আর কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না। আগামী 3 মাসের মধ্যে ওই 3000 পদে নিয়োগ সম্পন্ন করতে হবে। মামলাকারীরা আদালতে জানান, 2019 সালে বিচারপতি রাজশেখর মান্থার ওই শূন্য পদ 14 দিনের মধ্যে পূরণ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় মাদ্রাসা সার্ভিস কমিশন। পরের বছর সেই নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ, কিন্তু তারপর নিয়োগ হয়নি। সেই সময় কোভিড পরিস্থিতির কারণে নির্দেশ কার্যকর করার জন্য কমিশন আদালতের কাছে 6 মাসের সময় চেয়েছিল। সেই 6 মাস অতিক্রান্ত হলে কোভিডের কারণ দেখিয়ে আরও 6 মাস সময় নেওয়া হয়। এভাবে বারবার সময় নিয়েও 3000 গ্রুপ ডি পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারেনি মাদ্রাসা সার্ভিস কমিশন। অন্যদিকে কমিশন জানায়, তারা ওই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ শুরু করতে আগ্রহী, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দেয় হাইকোর্টের দুই বিচারপতি। দুই বিচারপতি ডিভিশন বেঞ্চে জানিয়ে দিল, একাধিকবার আদালতের নির্দেশ কার্যকর না করা এবং বারবার সময় নিয়েও নির্দেশ পালন করতে ব্যর্থ হওয়ার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। একই সঙ্গে 3 মাসের মধ্যে সেই 3000 শূন্যপদ নিয়োগ নিশ্চিত করতে হবে। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের মাধ্যমে অবশেষে 14 বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে বলে মনে করা হচ্ছে। নেক্সট দেখো বলা হয়েছে জুলাইয়ে প্রাথমিক টেটের ফলাফল। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সব জেলায় সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকারি পোষিত ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ 2023 সালের 24শে ডিসেম্বর প্রাথমিক টেট পরীক্ষার আয়োজন করেছিল। কিন্তু পরীক্ষার পর প্রায় 6 মাস অতিক্রান্ত হলেও কবে ফলাফল প্রকাশিত হবে তা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে ছিল প্রশ্ন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, আগামী মাস অর্থাৎ জুলাইয়ের প্রথম সপ্তাহে প্রাথমিক টেট পরীক্ষার ফলাফল ঘোষিত হবে। উল্লেখ্য, চলতি বছরের 7ই মে পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোন প্রশ্নের সঠিক উত্তর কোনটি তা জানানো হয়। যদিও কোনো প্রশ্নের সঠিক উত্তর নিয়ে কোনো পরীক্ষার্থী দ্বিমত থাকে, সেক্ষেত্রে চ্যালেঞ্জ করার সুযোগ দেওয়া হয়েছিল। অভিযোগ জানানোর সময়সীমা ছিল 10ই মে থেকে 9 জুনের মধ্যরাত পর্যন্ত। এরপরে পর্ষদের বিশেষজ্ঞরা সমস্ত কিছু যাচাই করার পরে চূড়ান্ত অ্যান্সার কি প্রকাশ করবেন এবং তার ভিত্তিতে ফলাফল প্রকাশ করা হবে বলে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালের তরফ থেকে জানানো হয়েছে। নেক্সট দেখো বলা হয়েছে কোস্টগার্ডে 320 নাবিক ও যান্ত্রিক। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ ইন্ডিয়া কোস্টগার্ড নাবিক জেনারেল ডিউটি এবং যান্ত্রিক পদে 320 জন ছেলে নিয়োগ করবে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 22-এর মধ্যে, জন্ম তারিখ হতে হবে 1 মার্চ 2003 থেকে 28শে ফেব্রুয়ারি 2007-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে 3রা জুলাই 2024 রাত 11:30টার মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হচ্ছে নাবিক জেনারেল ডিউটি পদের ক্ষেত্রে কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত কোনো বোর্ড থেকে ম্যাথামেটিক্স ও ফিজিক্স বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। যান্ত্রিক পদের জন্য রাজ্য বা কেন্দ্রীয় স্বীকৃত কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাশ ছেলেরা AICTর অনুমোদিত ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বিষয় নিয়ে ইঞ্জিনিয়ারিং শাখায় 3 বা 4 বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://joinindiancoastguard.cdac.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট থেকে বলা হচ্ছে এয়ারফোর্সে কয়েকশো অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্পের মাধ্যমে এয়ারফোর্সে অগ্নিবীর বায়ু পদে কয়েকশো অবিবাহিত পুরুষ ও মহিলা 4 বছরের জন্য নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 8ই জুলাই 2024 সকাল 11:30 থেকে 28শে জুলাই 2024 রাত 11টার মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে কমপক্ষে মোট অন্তত 50% নম্বর সহ ম্যাথমেটিক্স এবং ফিজিক্স ও ইংরাজি ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পাশ হতে হবে, অথবা মোট অন্তত 50% নম্বর সহ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স, অটোমোবাইল এই সমস্ত বিভিন্ন শাখায় ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা পাশ হতে হবে এবং ইংরাজি বিষয়ে 50% নম্বর পেতে হবে। ডিপ্লোমা কোর্সের ইংরাজি বিষয় না থাকলে ইন্টারমিডিয়েট বা মাধ্যমিক পরীক্ষা ইংরাজি বিষয় নিয়ে 50% নম্বর পেয়ে অথবা মোট 50% নম্বর সহ নন ভোকেশনাল ফিজিক্স এবং ম্যাথামেটিক্স বিষয় নিয়ে 2 বছরের ভোকেশনাল কোর্স পাশ হতে হবে। তো এখানে শরীরের মাপজোক হতে হবে, উচ্চতা হতে হবে ছেলেদের বেলায় কমপক্ষে 152.5 সেমি, মেয়েদের বেলায় 152 সেমি এবং ছেলেদের বেলায় কমপক্ষে বুকের ছাতি 77 সেমি এবং কমপক্ষে 5 সেমি প্রসারক্ষম হতে হবে। উচ্চতা এবং বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন হতে হবে। নেক্সট থেকে বলা হয়েছে উত্তর পূর্ব রেলে 1104 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ITI পাশেদের জন্য কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ উত্তর পূর্ব রেলের 9টি ওয়ার্কশপ ইউনিটে fitter, welder, electrician, carpenter, painter, machinist, turner, mechanical, diesel এবং ট্রিমার ট্রেডে 1104 জন অ্যাপারেন্টিস নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 11ই জুলাই 2024 বিকেল 5টার মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 50% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাশের পর সংশ্লিষ্ট ট্রেডে ITI pass হতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে কমপক্ষে 50% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাশের পর সংশ্লিষ্ট ট্রেডে ITI pass হতে হবে। তো এখানে বয়স হতে হবে 12ই জুন 2024 অনুযায়ী 15 থেকে 24-এর মধ্যে। OBC প্রার্থীরা 3 বছর, তপশিলি প্রার্থীরা 5 বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ner.indianrailways.gov.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো বলা হয়েছে হেভি ভেহিক্যালস ফ্যাক্টরিতে 271। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ রাষ্ট্রায়ত্ত সংস্থা ভেহিক্যালস নিগম লিমিটেড সহযোগী সংস্থা heavy vehicles factory junior manager এবং ডিপ্লোমা টেকনিশিয়ান ও জুনিয়র টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট পদে 271 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। এক বছরের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। তো এখানে বয়স হতে হবে 5ই জুলাই 2024-এর হিসাবে 28 বছরের মধ্যে। জুনিয়র ম্যানেজার ডিজাইন পদের জন্য ইঞ্জিনিয়ারিং ডিজাইন বা টুল ইঞ্জিনিয়ারিং বিষয়ে প্রথম শ্রেণীর ডিগ্রি পাস হতে হবে। ডিপ্লোমা টেকনিশিয়ান সিভিল পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে। ডিপ্লোমা টেকনিশিয়ান পদের জন্য কেমিক্যাল প্রোটেকশন বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা পাস, সেই সঙ্গে কোয়ালিটি ইন্স্যুরেন্স এবং ইন্সপেক্টর কোয়ালিটি কন্ট্রোল বিষয়ে ডিপ্লোমা পাস, সার্টিফিকেট পাস অথবা মেট্রোলজি ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা পাস, সঙ্গে নন ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.avnl.co.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনে 176 এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনে কলকাতা মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এবং সিভিল বা কন্ট্রোল অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনের IT O chemical শাখায় এক্সিকিউটিভ ট্রেনি পদে 176 জন গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার নিয়োগ করবে। প্রার্থীদের অবশ্যই গেট 2023 পরীক্ষায় বৈধ স্কোর কার্ড থাকতে হবে। বয়স হতে হবে 7ই জুলাই 2024 অনুযায়ী 29 বছরের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 7ই জুলাই 2024-এর মধ্যে। তো এখানে শাখা অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে এক্সিকিউটিভ ট্রেনি মেকানিক্যাল পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল প্রোডাকশন ইন্ডাস্ট্রিয়াল এবং প্রোডাকশন অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল থার্মাল এবং মেকানিক্যাল অ্যান্ড অটোমেশনস এবং পাওয়ার ইঞ্জিনিয়ারিং শাখায় কমপক্ষে 65% নম্বর সহ পূর্ণ সময়ের বিই বা বিটেক পাস হতে হবে। এক্সিকিউটিভ ট্রেনি ইলেকট্রিক্যাল পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে electrical and electronics instrumentation system and power electronics engineering শাখায় কমপক্ষে 65% নম্বর সহ বিই বা বিটেক পাস হতে হবে। এক্সিকিউটিভ ট্রেনি সিভিল পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং শাখায় কমপক্ষে 65% নম্বর সহ এবং শারীরিক প্রতিবন্ধীদের বেলায় 60% নম্বর সহ বিই বা বিটেক পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.dvc.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। তাকে বলা হয়েছে কটন কর্পোরেশনের 214 কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের অধীনস্থ সংস্থা the control corporation of India limited junior commercial executive এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজমেন্টের ট্রেনি এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে 214 জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 2রা জুলাই 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে জুনিয়র কমার্শিয়াল এক্সিকিউটিভ পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে 50% নম্বর সহ সম্প্রদায় এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের বেলায় 40% নম্বর সহ বিএসসি বা এগ্রিকালচারাল পাস হতে হবে। বয়স হতে হবে 12ই জুন 2024 অনুযায়ী 30 বছরের মধ্যে।
জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে 50% নম্বর সহ তপশিলি সম্প্রদায় শারীরিক প্রতিবন্ধীদের বেলায় 40% নম্বর সহ বিকম পাস হতে হবে। বয়স হতে হবে 12ই জুন 2024 অনুযায়ী 30 বছরের মধ্যে। তো এখানে ম্যানেজমেন্ট ট্রেনি অ্যাকাউন্টস পদের জন্য বয়স হতে হবে 12ই জুন 2024 অনুযায়ী 30-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.cotcrop.org.in। এখানে দরখাস্তের ফি বাবদ 1500 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে প্রতিরক্ষা সংস্থায় 253 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ হেভি ভেহিক্যাল ফ্যাক্টরি চেন্নাই এবং fitter, machinist, welder, electrician, electronics mechanic, painter ট্রেডে 253 জন ট্রেড অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। তো এখানে বয়স হতে হবে 22শে জুন 2024 অনুযায়ী 15 থেকে 24-এর মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 5 বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। এখানে দরখাস্ত পাঠাতে হবে 22শে জুন 2024 বিকেল 4টে 45 মিনিটের মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস নন আইটিআই পদের জন্য কমপক্ষে 50% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://avnl.co.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে হ্যালে 116 ডিপ্লোমা টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা Hindustan Aeronautics Limited HAL diploma technician পদে 116 জন নিয়োগ করবে। প্রাথমিকভাবে 4 বছরের চুক্তিতে নিয়োগ করা হলেও পরে চুক্তির মেয়াদ বাড়তে পারে। বয়স হতে হবে 1 মে 2024 অনুযায়ী 28-এর মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলি প্রার্থীরা 5 বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর এবং ওবিসি প্রার্থীরা 13 বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা 15 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 20 জুন 2024 রাত 11টা 45 মিনিটের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.halindia.co.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট থেকে বলা হয়েছে কোচবিহার জেলায় 38 স্বাস্থ্যকর্মী। তো এখানে বলা হয়েছে কোচবিহার জেলায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার এবং ক্লিনিক্যাল সাইকোলজিক্যাল এবং social worker, community health assistant urban এই সমস্ত বিভিন্ন পদে 38 জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে। প্রার্থীদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বাংলা ভাষায় দক্ষ হতে হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 14 জুন 2024-এর মধ্যে। দরখাস্ত জমা দিতে হবে 25শে জুন 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার পদের জন্য ফিজিওথেরাপির বিষয়ে ব্যাচেলার ডিগ্রি পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট পদের জন্য রিহ্যাবিলিটেশন কাউন্সিল এবং কাউন্সিল অফ ইন্ডিয়া এবং ইউজিসি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ক্লিনিক্যাল ট্রেনিংয়ে 2 বছরের কোর্স করার পর সাইকোলজি এবং ক্লিনিক্যাল সাইকোলজি বিষয়ে ডিগ্রি বা ক্লিনিক্যাল সাইকোলজিতে বিষয়ে ডিগ্রি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 40-এর মধ্যে। আবেদন করতে হবে www.wbhealth.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পেপারে যে সমস্ত বিভিন্ন চাকরির পরীক্ষার প্র্যাকটিস সেট দেওয়া থাকে তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। তো ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল 19শে জুনের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।